আসসালামু আলাইকুম, সার্বিয়া থেকে আমি সাজু। আজকের ভিডিওটি হবে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং অনেকে অনেক ধরনের কোশ্চেন করেছেন এবং কমেন্ট করেছেন এবং ইনবক্সে অনেক ধরনের কোশ্চেন করেছেন। এই কোশ্চেনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে ভিডিওর মাধ্যমে দিব। গুরুত্বপূর্ণ পাঁচটি কিংবা ছয়টি প্রশ্নের উত্তর আমি দেব এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং যারা নতুন সার্বিয়াতে আসতে চাইতেছেন এবং সার্বিয়া সম্পর্কে যারা প্রশ্ন করেছে তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে এই প্রশ্নগুলোর উত্তর। চলুন ভিডিওটি শুরু করা যাক, আমরা মূল পর্বে চলে যাই। তার আগে বলে রাখি, আমার পেজ কিংবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো করে সাথে থাকুন প্রতিনিয়ত সার্বিয়া সম্পর্কে ভিডিও পেতে। তো চলুন আমরা প্রশ্নের উত্তরে চলে যাই। প্রশ্ন করেছেন হাজি মুন্সি ইসলাম, কোনটা সাপ্লাই কোম্পানি আর কোনটা আসল কোম্পানি বুঝবো কিভাবে? আমরা তো এখন বাংলাদেশে। তার উদ্দেশ্যে বলতে চাই যে কোনটা সাপ্লাই কোম্পানি কোনটা অরিজিনাল কোম্পানি বুঝবেন কিভাবে। এখন আমি আমি যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানিতে অরিজিনাল কোম্পানির লোকও আছে, সাপ্লাই কোম্পানির লোকও আছে। এখন বলতে পারেন যে কোম্পানি তো একটা এবং সাপ্লাই বলা হয় কেন? আসলে আমাদের এর সম্পূর্ণ ক্যালকুলেশন এবং স্যালারি থেকে নিয়ে সবকিছু দায়িত্ব এবং আমাদের কোম্পানির হয়। এবং যারা সাপ্লাই অধীনে কাজ করে, যখন আমাদের কোম্পানির লোকের প্রয়োজন, বিভিন্ন সাপ্লাই গ্রুপ থেকে কিছু লোক নিয়ে আসে এবং তাদের কাছে একটা পার্সোনাল একটা কন্ট্রাক্টের মাধ্যমে এই লোকগুলা কাজ করায়। যখন মাসে মান্থলি স্যালারি হয় দেয়, তখন এই স্যালারিটা কোম্পানি দেয় না এবং সাপ্লাই এজেন্টরা তাদেরকে পে করে। কারণ সাপ্লাই এজেন্টের কাছ থেকে কোম্পানি একটা মিনিমাম একটা পার্সোনাল একটা অ্যামাউন্টের কন্ট্রাক্টের উপর বেস করে এই লোকগুলো আনছে এবং এবং কত মাস এখানে কাজ করবে ওইটার একটা কন্ট্রাক্ট করে তারা এখানে লোকগুলো আনছে এবং কন্ট্রাক্ট শেষ তারা চলে যাবে, এরকম আর কি। এখন মনে করেন যে আপনাকে অনেকে বলবে যে কোম্পানির ভিসা, এবং কোম্পানির ভিসা তো সবই কোম্পানি এবং যেখানে কাজ করবেন সেটাই কোম্পানি। এখন মনে করেন যে কোম্পানি, আমি যে কোম্পানিতে কাজ করি কোম্পানি সাপ্লাই লোকও কাজ করে, অরিজিনাল কোম্পানির লোকও কাজ করে, এটাই আর কি। এখন আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে কমেন্ট করেছেন এমডি আলিনুর, ভাই আপনার বাড়ি কোথায়, কোন জেলা, কতদিন হলো সার্বিয়াতে গেছেন, কি কাজে গেছেন? আমিও আসার চেষ্টা করতেছি সার্বিয়াতে, দোয়া করবেন আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করে, আমিন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার আগে এই প্রশ্নের মাধ্যমে আমার পরিচয়টা পরিচয়টা দেওয়া লাগে, কারণ অনেকে অনেক ধরনের পরিচয় জানার চেষ্টা করে। প্রথম কথা হচ্ছে আমার বাসা নরসিংদী জেলা রায়পুরা থানাতে এবং সার্বিয়াতে আমি আছি প্রায় দেড় বছরের উপর হয়েছে। আমি একটি সোফা ম্যানুফ্যাকচার ফ্যাক্টরিতে কাজ করি, এটা কোম্পানির নাম হচ্ছে জাপাই। এই জাপাই কোম্পানিতে এই দেড় বছর যাবত আছি, আশা করি বুঝতে পেরেছেন। আর আপনার মনের আশা পূরণ হোক, আপনার স্বপ্ন পূরণ হোক, দোয়া রইল। কারণ প্রতিটি মানুষেরই আশা থাকে এবং স্বপ্ন থাকে, সবার স্বপ্নই পূরণ হোক ইনশাল্লাহ। সার্বিয়াতে আপনার আশা পূরণ হবে। কমেন্ট করেছেন এমডি মাসুম ভাই, ওয়ার্ক পারমিট অনলাইন হওয়ার পর অ্যাপ্রুভাল আসতে কতদিন সময় লাগে? আপনার যদি ভালো ওয়ার্ক পারমিট, ভালো কোম্পানির ওয়ার্ক পারমিট হয়, তাহলে অনলাইন হওয়ার এক থেকে দুই মাসের মধ্যে অ্যাপ্রুভাল হয়ে যায়। কারণ এটা হচ্ছে আপনার কোম্পানি এবং আপনার লয়ার এজেন্সির উপর ভিত্তি করে কাজগুলো হয়। এবং আশা করি সর্বোচ্চ এক থেকে দুই মাস কিংবা সর্বোচ্চ হলে তিন মাসের ভিতরে আপনার অ্যাপ্রুভাল হয়ে যায়। তারপর কমেন্ট করেছেন এমডি সোহাগ, সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে যাবে কিনা জানাবেন। সার্বিয়ার ভিসা কোনো সময় বন্ধ হবে না। আর আসলে কোনো দেশের ভিসাই টোটালি বন্ধ হয় না, কারণ ভিসার প্রক্রিয়াটা চেঞ্জ হয় এবং বিভিন্ন আপডেট হয়, পোর্টাল চেঞ্জ হয়। তখন ওই পোর্টালগুলো আপডেট করলে এবং চেঞ্জ হলে ভিসা প্রসেসিং এর সিস্টেমটা অনেকটা হার্ড হয়ে যায় এবং কষ্ট হয়ে কষ্ট হয়ে যায়। তখন যেসব এজেন্টরা ভিসা করায়, তখন এই ভিসা করাইতে এইসব এজেন্টরা অনেকটা হিমশিম খায় এবং লম্বা সময়ের প্রসেস এর মাধ্যমে যাইতে হয়। তখন বিভিন্ন এজেন্সিরা নিউজ এবং ভুয়া মিথ্যা ইনফরমেশনও ছড়ায় থাকে, কারণ তারা যখন ভিসা করাইতে পারে না কিংবা সময় লাগে অনেক, তখন কি করবে, বিভিন্ন একটা আশ্বাস দিয়ে আর কি, মানে ক্লায়েন্টদেরকে তাদেরকে একটা মানে আশ্বাস দিয়ে রাখে আর কি, এটাই। তারপর কমেন্ট করেছেন মেজবান নাইম, ভাই আমার দালাল আমাকে বলতেছে সাপ্লাই কোম্পানিতে ভিসা হয়েছে, এখন আমি কি আসবো, আমাকে কি কাজ দিতে পারবে? আসলে ভাই সাপ্লাই কোম্পানিতে ভিসা হয়েছে কোনো বিষয় না, কারণ এক সার্বিয়াতে এখনো অনেক ভালো ভালো সাপ্লাই এজেন্ট আছে, কাজ দিতে পারে কিংবা স্যালারি নিয়েও তেমন ঝামেলা করে না। অবশ্য আপনি আসেন, আল্লাহ ভরসা, যদি আপনার এজেন্ট যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনার কাজ পাবেন এবং স্যালারিও ঠিকঠাক পাবেন, কারণ দু একটা এজেন্ট আছে ভালো কাজ করে। আর যদিও কাজ না পান তাহলে কিছুটা সময় অপেক্ষা করতে হবে, তাদের যদি আপনার এজেন্টদের কাছে যদি কাজের অবস্থান থাকে এবং কাজের শূন্যস্থান পূরণ হয় তাহলে অবশ্যই কাজ দিতে পারবে। কারণ সাপ্লাইয়ের কোম্পানির হচ্ছে কি, মানে আইসে যে সাথে সাথে কাজ পাবেন এটার কোনো নিশ্চয়তা নেই এবং গ্যারান্টি নেই। কারণ আপনি সার্বিয়াতে আসবেন, আপনাকে কাজ খুঁজে কিংবা কোনো কোম্পানির সাথে কন্ট্রাক্টের মাধ্যমে গিয়ে তারপর আপনাকে কাজে দিতে হবে, এটাই আর কি। আরেকটি কথা হচ্ছে যে সার্বিয়াতে এখন ম্যাক্সিমাম ভিসাই সাপ্লাই হয় এবং শত শত বাঙালি, ইন্ডিয়ান সবাই সাপ্লাইয়ের অধীনে কাজ করতেছে, অনেকেই আছে। এদের এর ভিত্তি করে বলতে পারি যে দুই একটা এজেন্ট ভালো আছে এখন। তারপর কমেন্ট করেছেন নূর আলম, ভাই সার্বিয়া যেতে কি মেডিকেল লাগে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে ভাই সার্বিয়া আসতে কোনো মেডিকেল লাগে না, তারপরও কোন অনেক এজেন্ট আছে মেডিকেল সার্টিফিকেট সংগ্রহ করে এবং মেডিকেল ডকুমেন্টস রাখে। কারণ আপনার সাথে যে কোম্পানির সাথে কন্ট্যাক্টে যাবে ওই কোম্পানি আপনার যদি মেডিকেল ফিটনেস দেখে তাহলে অবশ্য আপনাকে তার জন্য পজিটিভ আর কি। তারপর কমেন্ট করেছেন আব্দুল্লাহ কাবরিয়াজ, ভাই, welcome to Serbia এই ওয়েবসাইটটি বন্ধ কেন, যদি একটু বলতেন। আসলে এই ওয়েবসাইটটি এখন বন্ধ না, বিভিন্ন পোর্টাল আপডেট করতেছে কিংবা আপডেটিং চলতেছে এবং আমি অনেকেই আমাকে কমেন্ট করেছে, তখন আমি সাথে সাথে আমি সার্বিয়াতেই ওয়েবসাইটটিতে ঢুকেছি, তখন ওয়েবসাইটটি সম্পূর্ণ ঠিক আছে। কিন্তু বাংলাদেশ থেকে আসলে অনেক ওয়েবসাইট কেন ঢুকতে পারতেছেন না এই ওয়েবসাইটগুলো থেকে এবং কেন সমস্যা দিচ্ছে, আপনারা হয়তোবা অরিজিনাল যে ওয়েবসাইটটা এটা হয়তোবা আপনারা খুঁজে পেয়েছেন না এবং এরকম হইতে পারে। কারণ এখন কিন্তু বিভিন্ন স্ক্যামারের মাধ্যমে কিংবা বিভিন্ন দালালরা আছে না কি করছে, যারা ভিসা প্রসেসিং এর কাজ করে এবং ফেক ভিসা তৈরি করে, তখন ফেক ওয়েবসাইটটিও তারা তৈরি করে ফেলেছে। তখন এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন করে অ্যাপ্রুভাল করে আপনাকে ফেক অনলাইন ফেক অ্যাপ্রুভাল সবকিছু দিয়ে থাকে। হয়তোবা আপনি ফেক অনলাইনটি বা ওয়েবসাইটে ভিজিট করেছেন, এমন হইতে পারে। কারণ ওয়েবসাইটে আমি এখান থেকে ঢুকেছি, সম্পূর্ণ সবকিছু ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তারপর কমেন্ট করেছেন মোহাম্মদ পাবেল আহমেদ, ফুড কোম্পানি বলছে বেতন এক লাখ চল্লিশ তিরিশ হাজার হবে বলে, খাবার থাকা নিজের, এটা কেমন হবে? এখন কথা হচ্ছে এক লাখ তিরিশ হাজার চল্লিশ হাজার বেতন আপনি সার্বিয়াতে পাবেন, কিন্তু আপনাকে এটা ইনশিওর করতে হবে আপনার ডিউটি কত ঘন্টা এবং কত ঘন্টা কাজ করতে হবে এবং সপ্তাহে ছুটি আছে কিনা এরকম। কারণ সার্বিয়াতে এক লাখ তিরিশ চল্লিশ হাজার বেতন পেতে হলে এবং অক্লান্ত পরিশ্রম করতে হবে এবং কি সার্বিয়ানরা যেসব রুলসে চলে এবং আট ঘন্টা ডিউটি, সপ্তাহে দুই দিন ছুটি, এরকম নাও হতে পারে। কারণ এরকম হলে আপনারা এরকম যদি হয় আট ঘন্টা ডিউটি কিংবা সপ্তাহে এক দুই দিন ছুটি, তাহলে সার্বিয়ার মিনিমাম যে স্যালারিটা পাঁচশো ছয়শো ইউরো এবং ষাট সত্তর হাজার দিনার ওইটা পাবেন। তারপর কমেন্ট করেছেন এমডি আরিফুল, ভাই সার্বিয়াতে আপনি যে কোম্পানিতে কাজ করেন ওইখানে সর্বনিম্ন স্যালারি কত দেয় এবং থাকা খাওয়ার সুবিধা কেমন, প্লিজ একটু দয়া করে জানাবেন। তার আগে বলে রাখি, আমি যে কোম্পানিতে কাজ করি ওই কোম্পানিতে আমরা মিনিমাম কোনো স্যালারিতে কাজ করি না, আমাদের নির্দিষ্ট কোনো স্যালারি নাই। আমাদের থাকা খাওয়া কোম্পানি দেয়, কিন্তু আমাদের এখানে অনেকগুলো পার্ট আছে এবং ভাগ ভাগ করা, আর কেউ প্রোডাকশনে কাজ করে, কেউ ঘন্টা ওয়্যার হাউসে কাজ করে। তখন পার ঘন্টা প্রতি বেতন দেয় যারা, আর প্রোডাকশনে যারা কাজ করে এরা হচ্ছে পণ্য উৎপাদনের উপর ভিত্তি করে বেতন দেওয়া হয়। আর হচ্ছে আমরা কাজ করি মাসে তিরিশ দিন বারো ঘন্টা করে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আপনারও যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে এই ভিডিওর কমেন্টগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসবো ইনশাল্লাহ। আর আমার পেজ কিংবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আপনার সাপোর্টেই আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রাণিত অনুপ্রাণিত হব এবং নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রাণিত হব। তো আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।